C C B G zero সেভেনের বিষয় banglasahityeritihas। বিংশ শতাব্দীর বাংলা সাহিত্যের ইতিহাস বিষয় থেকে দশ ও পাঁচ নম্বর মানের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে দেওয়া হয়েছে আজকের ভিডিওতে। কিছু প্রশ্নের উত্তরের সংকেতও দিয়ে দেওয়া হয়েছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং প্রশ্নগুলিকে জেনে নিন। দশ নম্বর মানের জন্য যে প্রশ্নের উত্তরগুলি গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, তুমি বঙ্গভারতীর তন্ত্রী পরে একটি অপূর্বতন্ত্র এসেছিলে পারাবার তরে। কে কার সম্পর্কে উদ্ধৃত উক্তিটি করেছেন? বাংলা সাহিত্যে উদ্দিষ্ট ব্যক্তির অবদান আলোচনা করুন। উত্তর সংকেত, রবীন্দ্রনাথ ঠাকুর স্নেহভাজন সত্যেন্দ্রনাথ দত্ত সম্পর্কে উদ্ধৃত উক্তিটি করেছেন। এবার বাংলা সাহিত্যে সত্যেন্দ্রনাথ দত্তের অবদান বিষয়টি আলোচনা করলেই আপনার সম্পূর্ণ উত্তরটি হয়ে যাবে। পরের প্রশ্ন, দুঃখবাদী কবি অভিধায় কাকে অভিহিত করা হয় এবং কেন? উপযুক্ত উদাহরণ সহ আলোচনা করুন। উত্তর সংকেত, যতীন্দ্রনাথ সেনগুপ্তকে দুঃখবাদী কবি বলা হয়। তার বিভিন্ন কবিতার লাইন উদ্ধৃত করে যদি উত্তরটাকে তৈরি করেন তাহলেই সম্পূর্ণ প্রশ্নের উত্তরটা হয়ে যাবে। পরের প্রশ্ন, বাংলা কাব্যভুবনে নজরুলের আবির্ভাব নিঃসন্দেহে এক যুগান্তকারী ঘটনা, আলোচনা করুন। সরাসরি এই প্রশ্নের উত্তরটা আপনারা লিখতেই পারবেন, সুতরাং এই প্রশ্নের উত্তর সংকেতের আর প্রয়োজন নেই। পরের প্রশ্ন, পদাতিক কবি কাকে বলা হয়? বাংলা সাহিত্যে তার অবদান আলোচনা করুন। উত্তর সংকেত, পদাতিক কবি বলা হয় সুভাষ মুখোপাধ্যায়কে। বাংলা সাহিত্যে সুভাষ মুখোপাধ্যায়ের অবদান আলোচনা করলেই প্রশ্নের উত্তরটি সম্পূর্ণ হবে। পরের প্রশ্ন, স্বাধীনতা পরবর্তী বাংলা নাট্য সাহিত্যে একটি স্বতন্ত্র স্থানের অধিকারী হলেন বাদল সরকার। বক্তব্যের সপক্ষে বা বিপক্ষে মতামত দিন। পরের প্রশ্ন, সৈয়দ মুজতবা আলী কোন ধরনের রচনায় সাফল্য পেয়েছিলেন? উদাহরণসহ লিখুন। বাংলা সাহিত্যে আশাপূর্ণা দেবীর স্থান নির্ণয় করুন। আট নম্বর প্রশ্ন, জাগরী কি জাতীয় উপন্যাস, রচয়িতাকে, উপন্যাসের বিষয়বস্তু লিখুন। উত্তর, জাগরী রাজনৈতিক উপন্যাস, রচয়িতা সতীনাথ ভাদুড়ী। নাটক হবে বাংলায়, নাটক হবে অসংখ্য সাধারণ মানুষের জন্য, নাটক কইবে সংগ্রামের কথা, সর্বস্তরের সংগ্রাম, প্রত্যক্ষ ও পরোক্ষ, কার উক্তি? তার তৈরি নতুন নাটকের দলটির নাম কি? তার উল্লেখযোগ্য দুটি নাটকের পরিচয় দিন। উদ্ধৃতিটির বক্তা উৎপল দত্ত। তার তৈরি নাটকের দলের নাম পিপলস লিটল থিয়েটার। তার তৈরি নাটকের নাম ছায়ানট, অঙ্গার, টিনের তলোয়ার। তিনটি নাটকের নাম দেওয়া আছে, যে কোনো দুটি আপনারা বেছে নেবেন।
বাংলা সাময়িক পত্রের ইতিহাসে ভারতবর্ষ, শনিবারের চিঠি ও পরিচয় পত্রিকার গুরুত্ব আলোচনা করুন। পাঁচ নম্বরের জন্য যে প্রশ্নের উত্তরগুলিকে তৈরি করে রাখতে পারেন, বাংলা নাট্য সাহিত্যে দ্বিজেন্দ্রলাল রায়ের কৃতিত্ব আলোচনা করুন। ঔপন্যাসিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচনার বৈশিষ্ট্যগুলি লিখুন। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের গল্পে কোন কোন বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় উল্লেখ করুন। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথের উপন্যাসে যে অভিনবত্ব দেখা গেছে তার সংক্ষিপ্ত পরিচয় দিন। পথের পাঁচালী এবং আরণ্যক উপন্যাসের প্রকাশকাল উল্লেখ করে উপন্যাস দুটির বিষয়বস্তু আলোচনা করুন। মানিক বন্দ্যোপাধ্যায়ের জেলেদের জীবন নিয়ে লেখা একটি উপন্যাসের নাম লিখুন। উপন্যাসটির বিষয়বস্তু লিখে লেখকের কৃতিত্বের পরিচয় দিন। উত্তর, পদ্মা নদীর মাঝি মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা উপন্যাস, যা জেলেদের জীবন নিয়েই লেখা হয়েছে। উপন্যাসটির পরিচয় অবশ্যই দেবেন, তাহলেই উত্তরটি শেষ হবে। পুরুষতান্ত্রিক সমাজের বিরুদ্ধে কবিতা সিংহের কবিতায় শোনা গেছে প্রতিবাদের সুর আলোচনা করুন। চার ইয়ারি কথার রচয়িতাকে? রচয়িতার দুটি প্রবন্ধ গ্রন্থের নাম লিখুন। গোপাল হালদারের লেখা সাহিত্যের ইতিহাসগুলির নাম উল্লেখ করুন। পরের প্রশ্ন, পঞ্চতন্ত্র এবং পঞ্চভূত প্রবন্ধ গ্রন্থ দুটির রচয়িতাদের নাম লিখে গ্রন্থ দুটির সংক্ষিপ্ত পরিচয় দিন। উত্তর, পঞ্চতন্ত্র গ্রন্থের রচয়িতা সৈয়দ মুজতবা আলী, পঞ্চভূত গ্রন্থের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। কল্লোল যুগে কথাসাহিত্যিকদের রচনার প্রধান বৈশিষ্ট্য উল্লেখ করুন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনি মন দিয়ে দেখেছেন এবং প্রশ্নগুলিকে জেনে নিয়েছেন। কিছু প্রশ্নের যে উত্তর সংকেত দেওয়া হয়েছে সেই সংকেতগুলি দেখলে সেই প্রশ্নের উত্তরগুলি আপনি সহজেই তৈরি করে ফেলতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।